চা বিস্কুট আগে খাওয়া গেছে। সঞ্জু বলছে আমরা নাকি জম খাওয়া খেলাম, তারপর পুজো দেবো।
সিগারেটটা
ওদেরকে দেখা।
ও এতক্ষণ নির্জলা উপোস,
মায়ের সিঙ্গার চালাবে না?
হ্যালো গাইস, তো অনেক দিন পর আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা একটা তীর্থস্থানে যাচ্ছি। তো প্রায় 1-1.5 বছর হয়ে গেছে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো কালকে রাত্রিরে হঠাৎ প্ল্যান হলো যে এখানে যাওয়া হবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। সো আমরা এখন চলে যাচ্ছি টোটো করে আদ্যাপীঠ, ঠিক আছে? তো অর্ধেক কিছু দেখাতে পারিনি, নেবে আমরা চা বিস্কুট আগে খাওয়া গেছে। সঞ্জু বলছে আমরা নাকি জম খাওয়া খেলাম, তারপর পুজো দেবো।
সিগারেটটা।
ওদেরকে দেখা।
ও এতক্ষণ নির্জলা উপোস করেছিল, কিন্তু নির্জলা উপোস আর রইলো না, নেবে 4টে 5টা বিস্কুট একা খেয়ে নিল। এই হচ্ছে ওর পুজো দেওয়ার নমুনা।
আর এ হচ্ছে আমাদের সেলিব্রিটি, মুখ চাপা দিয়ে থাকে সারাদিন। আর ওটাও একটা সেলিব্রিটি সামনে বসে এলো পিসি।
ওই সায়করা দেখেছি ওরা 4জন 5জন মিলে ব্লগ করে।
সো আমরা এখন এসে গেছি, তো নেবে তারপর দেখাচ্ছি।
তো আমরা আদ্যাপীঠ থেকে বেরিয়ে এলাম। আমরা যে পুজোটা দিয়েছিলাম সেই প্রসাদের জন্য আমরা ওয়েট করেছিলাম। খুব দারুণ দর্শন করেছি আর খুব ভালোভাবে আরতি দেখেছি। পুরো আরতিটা আমার মানে সার্থক হয়ে গেছে আজকে আসাটা। আর এবার যাচ্ছি আমরা দক্ষিণেশ্বরে, because আমরা তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আমরা দক্ষিণেশ্বরে তাড়াতাড়ি যাচ্ছি কারণ বন্ধ হয়ে যাবে 12টা থেকে।
ওই আরতিটা দেখাতে পারলাম না, আরতি দেখাতে পারলাম না।
তো ও এখন পান্তা ভাত আলুর চপ কোথায় পাওয়া যায় I don't know, ওরা খুঁজছে। বল কিছু আকাশ।
আমি দক্ষিণেশ্বরে গিয়ে বলবো, আমার এখন কিছু বলার নেই। আমি এখন মৌন ব্রত করবো যতক্ষণ না দক্ষিণেশ্বরের মাকে দর্শন করবো, আমি কোনো কথা মুখ থেকে বলবো না।
আমরা সবার সাথে রয়েছি, দেখতে থাকুন।
দিদি ভাই একটু আসুন।
রেডি।
তো আমরা dakshineswar ঘোরা হয়ে গেছে আমাদের। তো এখন আমরা যাব বেলুড় মঠ। তো আমাদের টিকিট কাটা এখান থেকে হয়ে গেছে, স্ক্যান করা হয়ে গেছে। স্ক্যান না করলে কিন্তু তোমাদের ঢুকতে দেবে না। তো যতক্ষণ না লঞ্চ আসে তোমরা ভেতরে ঢুকে বসতে পারো, অসুবিধা নেই। তো আমরা এখন যাবো বেলুড় মঠ। দেখি ওই যে বেলুড় মঠ দেখা যাচ্ছে অনেক দূরে, সেখানে আমরা যাব।
বাইরের পরপুরুষ মুখ দেখবে,
হ্যাঁ দেখছি সত্যি তো,
ডাস্ট গেলেই মুখের মধ্যে আমার হাঁচি হতেই থাকবে।
বাইরের পরপুরুষ কেন অন্য মেয়ে বল?
রাইট।
তোদের মতন নাকি আমি একদম সাক্ষাৎ সখী,
আমার রুমালটা আনলাম না, এই ডাস্ট গেলেই মুখের মধ্যে নাকে গেলেই আমার হাঁচি হবে।
এই দেখো নতুন বউ এমডি সাবিত্রী সত্যবান।
আমি হলাম সাক্ষাৎ সখী। এই তো দুজনে দেখো যাচ্ছি।
নাক দেখো।
এই বাংলার কতিপয় বিশিষ্ট সাহিত্যিক।
ঠাকুরকে সমাধি দেওয়া হয়েছে এই গাছের তলায়। আচ্ছা দেখাচ্ছি, চ।